그치, 내가 말했지, 추울 거야. 병원에 오면 추워. ইমার্জেন্সিতে আসছি আমরা। আপনাদের দুলাভাইয়ের পেট ব্যথা হঠাৎ করে, আর কিচ্ছু খায় না। দুপুরবেলা ভাত নিয়ে গেলে একটু খায়, ছাড়া খায় না।
네, 여기 저녁부터 복통이랑 구토 한 번 있다고 하셨고 오른쪽 옆구리 쪽으로 좀 당기실래요? 피가 없어요.
배가 아파요?
예.
무릎 좀 굽혀보세요.
হ্যাঁ, 맨날 오는 게 আমি এখানে প্রতিদিন আসছি না, সেখানে ওর অবস্থা খুব খারাপ। এখন রাত তো, এটা হচ্ছে ইমার্জেন্সিতে। রাত এখন প্রায় 11:50, 55। হঠাৎ করে পেট ব্যথা। এটা এক্স-রে করবে গেছে, তারপরে সিটিও করতে চাইছে। এখন বলতেছে যে পেটের ব্যথার জন্য বলতেছে যে এখন এখানে চেক আপ করে, ও তারপরে দেখবে হতে পারে অ্যাপেন্ডিসাইটিস বা অন্য কোনো একটা সমস্যা। যেখানে দেখাইতেছে ওইখানে অ্যাপেন্ডিসাইটিস আর নাহলে অন্য একটা, হয়তো বা সকাল পর্যন্ত থাকতে হতে পারে, যদিও রিপোর্ট খারাপ আসে। আর যদি রিপোর্টের সমস্যা না হয় তাহলে মনে হয় কি কি জানে কি করে, এদের ভাবগতি তো বুঝি না। আমি এখানে এসে যে ইউরিন টেস্ট করাতে দিয়েছে আপনাদের দুলাভাই, এক্স রে করে আসে ইউরিন জিউরে রাখা আসছি বাসায়। এই যে সামনে emergency, আমরা এখান থেকে আসছি, এই পাশ থেকে আসে এই যে এখানে পরীক্ষা করানো হচ্ছে। তাই এখানে না ঠিক এখানে লেখা আছে দেখেন, যিনি অসুস্থ তিনি এবং তার সাথে একজন ব্যক্তি অ্যালাউ। এই পাশে টয়লেট আছে, ওইটা ওইখানে। আমাদের বাড়ির পাশেই এই যে এই হসপিটাল। হাইটে আসতে চাইছিল, কারণ আমি অনেক দিন ড্রাইভ করি না, গত বছর না এই বছর থেকেই হাইটে আসবে। আমি বলছি না, এইখান থেকে একটু আমি ড্রাইভ করে নিয়ে আসি। হাঁটতে পারে না, এক পা হাঁটতে পারে না।
যে দেখছেন আপনাদের দুলাভাইয়ের অবস্থা দেখেন, হঠাৎ করে কি হয় কে জানে। অনেকখানি ব্লাড ডোনেশন। আচ্ছা, রাত 12টা 35 মিনিট বাজে। ও একটু ঘুমাইতেছে, এটাই ভালো। একটু ঘুমাইতে পারতেছিল না, একটু ঘুমাইতে পারতেছিল না, প্রচুর ব্যথায় কামাইয়া। এখনো রিপোর্ট আসে নাই। আমার সবসময় মনে হয় যেন হসপিটালে ভর্তি হলে বা গেলে পরে যখন স্যালাইন চলে, অবশ্যই পাশে যিনি থাকবেন তার ঘুমানো চলবে না বা অন্য কোনো কাজে মানে তিনি জড়ায় পড়বে না। তাকে সবসময় দেখতে হবে ওই স্যালাইনের প্যাকেটটা কখন শেষ হবে, কারণ শেষ হওয়ার সাথে সাথে একেবারে নার্সদের ডাকা লাগবে। সেজন্য আমি খুব করতেছিলাম যে কখন শেষ হয়। সবচেয়ে আশ্চর্যজনক কি, ঘরে ছিলাম, পেটে ব্যথায় ঘামাইয়া সে একেবারে অন্যরকম হয়ে যাচ্ছিল। হাসপাতালে আসার সাথে সাথে, ভর্তি হওয়ার সাথে সাথে বলতেছে কি আমার এখন ভালো লাগতেছে। আমি হাসতেছি, বলতেছে ভালো লাগতেছে। তারপরে এক্স রে করে আসছে, ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট সব কিছু করাটার আসার পর যখন এখানে এসে শুইছে তখন বলতেছে আরও ভালো লাগতেছে। এখন এই যে স্যালাইনটা দিছে একটু আগে, এখন নাক ডেকে ঘুমাচ্ছে। প্রচুর ক্লান্ত। আমার একটা সমস্যা, আমি হাসপাতালে আসলে বা আমি খুব টেনশন নিলে আমার খুব আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করে। এটা প্রথম না, বহু বছর ধরে আমি খুব টেনশন নিলে পরে আলু ভর্তা ভাত। যেমন এই মুহূর্তে আমার মনে হচ্ছে কি আমি আলু ভর্তা দিয়ে এক্ষুনি ভাত খাইতে চাই, অথচ আমার সামনে অসুস্থ আমার হাজব্যান্ড। আমি খালি দেখতেছি কখন শেষ হবে স্যালাইন। এই কোরিয়াতে স্যালাইন চলাকালীন অবস্থাতেই সমস্ত টেস্টগুলো আবার করাইতে দেয়। একটু পরে দেখেন এনে আবার উঠাই নেবে এনে। শীত করতেছে আপনাদের দুলাভাইয়ের। আমি ঘরের থেকে একটা চাদর নিয়ে আসছি। পায়ের মোজা নিয়ে আসবো মনে নেই। কতবার চিন্তা করে তাড়াহুড়ো করে আসছি, 1-2 মিনিটের ভিতরে গোছ কাজ করে আসছি, মনে নেই। দেখছেন এখন শীত, পায়েও শীত করতেছে।
কোরিয়াতে emergencyতে আপনি যখনই হাসপাতালে ভর্তি হবেন সব সময় ডাক্তার পাবেন, নার্স পাবেন, যে পরীক্ষাগুলো করাবেন, যিনি পরীক্ষা করবেন তারাও থাকবে। সিটি, রক্ত পরীক্ষা, ইউরিন, এক্স রে, এমআরআই, যাই করার না কেন সবসময় ডক্টর থাকবেই থাকবে। এমন নাই যে আপনি আসছেন ডক্টরকে ফোন করে নিয়ে আসতে হবে, ডক্টর এখন নাই, ডক্টর একটু বাইরে গেছে, এরকম কখনোই হবে না, কখনো না। এর থেকে বড় আরেকটা হসপিটাল আছে জন্নাম বেমন, ছন্দে বেমন, ওইখানে তো নার্স আরও বেশি, ডক্টর আরও বেশি, মানে একজন রোগী আসলে ভরে যায়, নার্স ডক্টর একেবারে ঘিরে ধরে যে কী হয়েছে কী হয়েছে, সবাই একেবারে হয়েছে, কীভাবে কী করবে সব। আমরা তো পুরো অবাক হয়ে গেছিলাম কয়েক বছর আগে গেছি এখন emergencyতে। পাশের বেডের লেপ নিয়ে আসছি আমি, একটু ডাইকা দেই, ওর অনেক শীত করতেছে। হাসপাতালে গেলে পরে পায়ে বেশি শীত করে জানেন, হাসপাতালে গেলে পায়ের মোজা নিয়ে যেতে হয়। অল্প একটু আছে, একটু পরে ডক্টর ডাক দেবো, নার্স ডাক দেবো। এখন সিটি করতে হবে। দেখছেন অবস্থা ভালো না, সিটি হাতে অবস্থা ভালো না। 난 말했지 양말 하라고 하나 바지 입으라고 안 했어 못했어। অসুস্থর বইতে কিচ্ছু করতে পারে নাই, শীতে করতেছে। ওই যে সিটি করতে নিয়ে গেল, এই সিটিটা হচ্ছে সেই রকম, ওই যে বাতাস টাতাস বের করে নিয়ে যায় কানের থেকে। আমিও অসুস্থ, আপনাদের দুলাভাইও অসুস্থ, কি এক অবস্থা। এখানে হসপিটালে দু একজন লোক আছে, সারা রাত ঘুমায় না, হাঁটাচলা করে। এখন ডক্টর বলে দিল যে এখন চলে যান এবং অবশ্যই আগামীকালকে এসে আবারও ডাক্তার দেখাইতে হবে এবং চিকিৎসা নিতে হবে, অবস্থা ভালো না। খাইছে ইসা করো, হ্যাঁ বাবা গো বাবা, এই যে ওষুধ দিছে, আরো কত কিছু দিছে, কার পার্কিং প্লেস পর্যন্ত নাকি ও হাইটা যেতে পারে। ওপা এগিয়েছে নাকি খাতকে আনিয়া তো কেনছা এই যে চাদরটা দিয়ে জড়াই দিছি ভাই, সে কি অবস্থা।
아, 아, 괜찮아.
এখন একটু ভালো। 아니면 오빠의 바꾸도 옆에 있어봐. 찍어야 되니까 나 못 되니까 내가 차 갖고 올게.
응, 응,
어때? 괜찮지? হ্যাঁ, ও এই জায়গায় দাঁড়ায় থাকবে না, ওই গাড়ি আসার সময় এই জায়গাটা ক্লিক করা লাগবে না।
응,
조심해 차 갑자기 오면 안 보이잖아.
응.
어디 있으려고?
무식해,
오케이, সাবধান ওপা 조심하고।
응.
হ্যাঁ, হুম।
আমি গাড়ি নিয়ে আসি। পাথর আছে পেটের, এসে এই ডান পাশের এক জায়গায় নাকি পাথর জমা হয়ে রয়েছে, সেই পাথর অপারেশন করার দরকার নেই, হয়তো বা সে পাথর ওই পেটের উপর থেকে কিভাবে কিভাবে টাকায় টাকায় বাই করবে। হাসপাতাল আগামীকালকে আসতে হবে। আমি হাসতেছি, কেন হাসতেছি? আমি নতুন শুনছি এরকম, হ্যাঁ আমি নতুন শুনছি যে পেটের ভিতরে পাথর হইলে টাকায় টাকায় বের করা যায়, কথা বলছেন? এখানে চাবিটা রাখি, বেলটাকে দিয়ে নি, এই বেল্টের জন্য টিং টিং করে। আপনাদের দুলাভাইকে তো দাঁড় করে রেখে আসছি যে তোমার আশা লাগবে না, ওইখানে দাঁড়াই থাকো। আমি মনে হয় ভুল দিকে আসছি, পিছন দিক দিয়ে যাওয়া লাগবে। কিভাবে বুঝতে হবে? এই যে অ্যারো চিহ্ন, যে এই দিক থেকে বের হইতে হবে, বুঝছেন কাহিনী? আপনাদের দুলাভাই চিন্তা করতেছে আমি কেন দেরি করতেছি, দেরি হয়ে যায় বুঝি, অপেক্ষা করতেছে, ওরা দাঁড় করে আসছি, আমি হাসতেছি, আর পাথর টাকা টাকা বের করবে। এই গাড়ির টিং শব্দ হইলে পরে ওর কাছেই দিছি কাগজ। ইছনন 2000 ওন আসছে বিল। ওকে, আপনাদের দুলাভাই করছে এটা, এটা ওপেন করে দিছে। তো পার্কিং এর এখানে সম্পূর্ণভাবে ফুল, কোনো জায়গায় নাই। এখন এখান থেকে ব্যাক করে যেতে হবে। রাত 1টা 33 মিনিট, আমরা এখন আসছি।